ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বন অধিদপ্তরে বন প্রহরীদের পোস্টিং কোথায় হয়, পোস্টিং নিজ জেলায় হয় কিনা, ট্রেনিংয়ে কী কী শেখানো হয়, এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে বলবো পোস্টিং কোথায় হয়। ভিউয়ার্স, বন অধিদপ্তরে বন প্রহরীদের পোস্টিং বিভিন্ন জায়গায় হয়ে থাকে। যে সকল এলাকায় বন রয়েছে সে সকল এলাকায় পোস্টিং হয়ে থাকে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, ময়মনসিংহ, গাজীপুর, দিনাজপুর এই সকল এলাকায় পোস্টিং বেশি হয়। এছাড়াও সামাজিক বনায়ন এলাকা। তো বেশিরভাগ বন প্রহরীর পোস্টিং হয় হলো বড় বড় বনগুলোতে, বিশেষ করে সুন্দরবন, এছাড়া কুমিল্লাতেও আছে। আর বাকি পোস্টিংগুলো হয় সামাজিক বনায়নগুলোতে। আপনারা জানেন যে গাজীপুরেও কিছু বনায়ন রয়েছে, তারপর ময়মনসিংহে রয়েছে। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন যে সামাজিক বনায়ন যেখানে রয়েছে সেখানেও কিন্তু বন প্রহরীদের পোস্টিং হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার জেলায় যদি এরকম বড় ধরনের সামাজিক বনায়ন থেকে থাকে তাহলে সেখানেও পোস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বলবো যে বন প্রহরীদের ট্রেনিংয়ে কী কী শেখানো হয়। বন প্রহরীদের নিয়োগের পর তাদের জন্য একটি বিশেষ ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়। সেই ট্রেনিংয়ে তাদের ফিজিক্যাল ফিটনেস গড়ে তোলা হয়। এছাড়া রাইফেলস প্রশিক্ষণ দেওয়া হয়, অর্থাৎ বন প্রহরীরা কিন্তু আর্মস সহ ডিউটি করতে হয়, বিশেষ করে বড় বড় বনাঞ্চলগুলোতে। আর্মস কীভাবে চালাতে হবে, কিভাবে নিজের ফিটনেস ধরে রাখতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করানো হয়। অর্থাৎ আপনি যখন এনরোলমেন্ট হবেন তখন আপনাকে বন প্রহরীর যে প্রশিক্ষণ টোটাল সেই প্রশিক্ষণ দিয়ে আপনাকে দক্ষ করে তুলে কিন্তু পোস্টিং দেওয়া হয়। এখন বলবো যে রেশন সুবিধা পাবেন কিনা। আপনারা অনেকেই জানেন যে বিভিন্ন চাকরির সাময়িক, আধা সাময়িক যে বাহিনীগুলো রয়েছে সেগুলোতে কিন্তু তারা রেশন সুবিধা পায়। সেক্ষেত্রে কিন্তু এদিকে বন প্রহরীরা কিন্তু রেশন সুবিধা পায় না। তবে বন প্রহরীদের দীর্ঘদিনের দাবি যাতে তাদের রেশন সুবিধা চালু করা হয়। তবে অদূর ভবিষ্যতে এই রেশন সুবিধা চালু হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।